হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই সুন্দর এবং আনকমন একটি ফ্ল্যাট দেখাবো। অ্যাকচুয়ালি ফ্ল্যাটটি একজন ইঞ্জিনিয়ার তার নিজেদের জন্য বানিয়েছে, কিন্তু এখন তার আর্জেন্ট টাকা দরকার দেখে সেল করে দিবে। এই ফ্ল্যাটটি ফার্স্টে আমি দেখাবো, আপনাদেরকে আমি বলবো না যে ফ্ল্যাটটি কত স্কোয়ার ফিট। আপনারা ফ্ল্যাটটি দেখে একটু অনুমান করে আমাকে কমেন্টে জানাবেন যে এটা কত স্কোয়ার ফিট হতে পারে। আমি ভিডিওর লাস্টে বলে দেবো এটা কত স্কোয়ার ফিট, কারণ তিনি যেইভাবে ফ্ল্যাটটাকে সুন্দরভাবে ডেকোরেট করছে আসলে না দেখলে বুঝতে পারবেন না। এবং ফ্ল্যাটের সামনে, অ্যাপার্টমেন্টের সামনে প্রায় প্রস্তাবিত রাস্তা রয়েছে চব্বিশ ফিট, অলরেডি এখানে ষোলো ফিট রয়েছে, সরকারিভাবে আরও বর্ধিত করা হবে। সো দেরি না করে আমি আপনাদেরকে রাস্তাটা দেখানোর পরই ফ্ল্যাটটা দেখাবো। সো ফ্ল্যাটটাতে আপনারা দেখতে পারবেন যে ঢোকার সময় একটি কমন স্পেস রয়েছে। কমন স্পেসের দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ইঞ্জিনিয়ার তার নিজের ফ্ল্যাটটাকে সাজিয়েছে এবং যেই জায়গাটার মধ্যে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটাকে করেছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না বা না শুনলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে গিয়ে একটি বেডরুম, তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা রয়েছে। এটা একটা বেডরুম, এটা প্রায় হচ্ছে গিয়ে নয় বাই এগারো ফিট, নয় বাই এগারো ফিটের একটি বারান্দা রয়েছে। এবং ফ্ল্যাটটি আপনি দেখলে বুঝতে পারবেন যে চারিদিকে সম্পূর্ণ খোলামেলা রয়েছে এই ফ্ল্যাটটি এবং প্রতিটা দরজাতে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং স্পেস, আপনারা জয়েন্টভাবে একসাথেই ইউজ করতে পারবেন, অথবা যে কোনো একটা রুমকে আপনি চাইলে ড্রয়িং রুম বানাতে পারেন। এবং এটা হচ্ছে গিয়ে কিচেন, কিচেনটাও মোটামুটি বেশ সুন্দর স্পেস দিয়ে বানিয়েছে। অ্যাকচুয়ালি আমি নিজে যখন ফ্ল্যাটটা দেখছিলাম আমার নিজের বিলিভ হচ্ছিল না যে এত সুন্দরভাবে এই জায়গার মধ্যে ফ্ল্যাটটাকে সে ইউজ করেছে। এটা হচ্ছে গিয়ে একটা কিচেন, কিচেনটাও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড়সড়, প্রতিটা রুম এত বড়সড় এবং সুন্দরভাবে ইউজ করেছে প্রত্যেকটা জায়গা। অ্যাকচুয়ালি আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এটা একটি কমন টয়লেট, কমন টয়লেটটি স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে। কমন টয়লেটের টাইলসগুলো দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি পুরো ফ্ল্যাটটা সম্পূর্ণভাবে কমপ্লিট। এবং এটা হচ্ছে গিয়ে খিলগাঁও শেখের জায়গা বাজার, খিলগাঁও শেখের জায়গা বাজারে পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে চারতলা কমপ্লিট হয়েছে, দুই তলাতে অবস্থিত। এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম, বেডরুমের পাশে একটি জানালা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে বেডরুমের পাশের জানালা। সো এদিক দিয়েও সম্পূর্ণ খোলামেলা, প্রত্যেকটা জিনিস এত সুন্দর আলো বাতাস রয়েছে ফ্ল্যাটটিতে, অ্যাকচুয়ালি না দেখলে বুঝতে পারবেন না। এবং বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই সেল হবে এই ফ্ল্যাটটি। সো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর খোলামেলা রয়েছে এই ফ্ল্যাটটিতে। এবং তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা দিয়েছে। অ্যাকচুয়ালি স্পেসটাকে প্রপার ইউজ কিভাবে করতে হয় একজন ইঞ্জিনিয়ার যখন নিজের জন্য ফ্ল্যাট বানায় তখনই অ্যাকচুয়ালি বোঝা যায়, না হয় আমরা বুঝতে পারি না সহজে যে আমাদের কিভাবে এই জায়গাটা পরিপূর্ণভাবে ইউজ করব।
এই রুমটাকে জাস্ট ওনারা টেম্পোরারিভাবে ইউজ করছেন, এখানে কোনো ভাড়া হয়নি। এইটাও একটা বেডরুম। এই প্রত্যেকটা বেডরুম প্রায় বারো ফিট বাই দশ ফিট এর মতন আনুমানিক এরকমভাবে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। দোতলাতে অবস্থিত ফ্ল্যাটটি, লিফট নেই, সিলিন্ডার গ্যাস রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আরেকটা টয়লেট। সো যারা যারা অলরেডি অনুমান করে ফেলেছেন আপনারা কমেন্ট করে ফেলুন যে এটা কত স্কোয়ার ফিটের হতে পারে। হ্যাঁ, সো আমি আর কিছুক্ষণ পরে বলবো যে এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অ্যাকচুয়ালি আমার নিজেরও খুব অবাক লেগেছে যে সেই ভিতরে কার্পেটিং এরিয়াটাকে এত সুন্দরভাবে এত কম স্পেসের মধ্যে তৈরি করেছে যে অ্যাকচুয়ালি আপনারা না দেখলে বুঝতে পারবেন না বাস্তবে যে খুব সুন্দর পরিপাটিভাবে ইঞ্জিনিয়ার সাহেব নিজেই এই ফ্ল্যাটটা তৈরি করেছেন। এবং ওনার কিছু আর্জেন্ট টাকা দরকার দেখে প্রায় পনেরো দিনের মধ্যেই এই অফার প্রাইসে উনি সেল করে দেবেন। আশেপাশের ফ্ল্যাটের থেকে অনেক অনেক কম দামে সেল করে দিবেন। উনি পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর মধ্যে সেল করে দিতে চাচ্ছেন। সো যারা যারা নিতে ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি নিয়ে নিতে পারবেন অথবা যে যে কোনো সময় ভিজিট করতে পারবেন। এবং আমার ফ্ল্যাটের সাইজটি হচ্ছে গিয়ে মাত্র আটশো স্কোয়ার ফিট। ইয়েস, মাত্র কার্পেটিং এরিয়া আটশো স্কোয়ার ফিটের মধ্যে উনি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা দিয়েছেন এবং প্রত্যেকটা রুম এত সুন্দর স্ট্যান্ডার্ডভাবে তৈরি করেছেন এবং মাঝখানে আপনার ড্রয়িং ডাইনিং স্পেসও দিয়েছেন। অ্যাকচুয়ালি আটশো স্কোয়ার ফিটের ভিতরে তিনটা বেডরুমকে প্রপার ইউজ কীভাবে করতে হয় অ্যাকচুয়ালি আপনি ফ্ল্যাটটা নিজে এসে না কিনলে একবার হলেও দেখে যাবেন যে এত সুন্দরভাবে কিভাবে তৈরি করা হয়েছে। সো দেরি না করে যারা যারা ফ্ল্যাটটি নিতে যাচ্ছেন খিলগাঁও শেখের জায়গা বাজারে এই ফ্ল্যাটটি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আপনারা এসেও ফ্ল্যাটটি দেখে নিতে পারবেন, কিন্তু ফোন দিয়ে আসবেন যারা যারা দেখতে চাচ্ছেন, ঠিক আছে। এবং প্রায় সোয়া দুই কাঠা জায়গার মধ্যে এই ফ্ল্যাটটি, অ্যাপার্টমেন্টটি রয়েছে, দুইটা ইউনিট প্রতি ফ্লোরে। এটা হচ্ছে গিয়ে এই ইউনিটটা সেল হবে অলরেডি। সো যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ ফ্ল্যাটটি সেল করে দেওয়া।